যতদিন যায় মানুষের শেখার আসলে শেষ নেই তাই না থার্ড টাইম দিস ইজ দা থার্ড টাইম যে আমাদের এটা হলো মানে এটা ইতিহাস ব্রেক করা একটা ড্রেস আমাদের এটা দেখেন তিনবার লট আস্তে আস্তে আবার চিপ ভার্সন বের হয়ে গিয়েছে সো চিপ ভার্সন আমি বলে দিচ্ছি আমাদেরটার সাথে কারোটা টাইম মিলবে না এটা আমার কোনো জয়েন্ট ভেঞ্চার না হ্যাঁ এটা টোটালি আলাদা আমি আমার ইন হাউস প্রোডাকশন থেকে এটা করানো ডিফারেন্ট জায়গা থেকে করানো এটা আমি আপনাদেরকে আগে ক্লিয়ার করে নেই কারণ এরকম ছাপ্পা মারা প্রিন্ট দেখলে আমাদের কাটিং প্যাটার্ন সম্পূর্ণ আলাদা অরিজিনাল স্যাম্পল থেকে করা এই যে আমার অরিজিনাল স্যাম্পলটা আমি শোকেস করি সো এটা দেখে নেন এটার প্যান্ট আর ইনারটা মানে বাসায় রাখছেন না আজকে নিয়ে যান তো এইটা একটু দেখে নিয়ে না পাই এথনিক এম সাইজ আমার যতগুলো এথনিক ছিল এটা সব থেকে ভাইরাল একটা কোড এন্ড বিন কালাম বাই সিরিজে এটা আমরা দিয়েছিলাম তো এটা দেখেন মানে এটা তো দেখতে পাচ্ছেন অরিজিনালটা আর আমাদেরটা আমি দেখাচ্ছি অ্যাস্টার প্রিমিয়াম আমরা এবার একটু পরিবর্তন এবার আমাদের খরচ বেড়ে গিয়েছে একটু আগের বারের থেকে হালকা পাতলা খরচ কিন্তু একটু বেড়ে গিয়েছে আমরা আবারও জয়েন হয়ে গেলাম থ্যাংক ইউ সো মাচ আপু সবাই একটু একটু শেয়ার করে দেন একটু শেয়ার করে দেন তো এটা হলো এবার এবারকার ডিজাইনটা কেন জানি সবাই বেশি পছন্দ করেছে তো যারা প্রি অর্ডারে ছিল তাদের তো কালকে থেকে আমরা ডেলিভারি করাটা স্টার্ট করবো যাদের সব একবার করে একটু শেয়ার করে দেন আপু ইনবক্সে রিপ্লাই দেয় না অর্ডার কনফার্ম করতে আহারে আপা দিবে তো এইটা আপা আমি একটু দেখাই দিই আপনাদের এটা একটু অন্য রকম ভাবে তৈরি করা হয়েছে এই ড্রেসটা এবার আমরা হালকা একটু কাস্টমাইজ করেছি কালার আর ডিজাইনে এত বেশি কপি হয়ে যাচ্ছে যেন আমাদেরটা আপনারা ভালো মতো বুঝতে পারেন আর এইবার আপা হাতার এই কাজগুলো আরো বেশি প্রিমিয়াম টেকচারে দেওয়া হাতার এই কাজের কোয়ালিটি গুলো আরো বেশি আপা প্রিমিয়াম টেক্সচারে পাবেন ঘন করে অ্যান্ড এগুলোর মধ্যে আপা একবারে দেখেন পুঁথি আমাদের এগুলো একটু চেক করে নেবেন সবাই টাকা দিয়ে নিবে আচ্ছা আপু এটা কারা কারা পান নাই তো একটু একটু নিয়ে নেন আপু অরিজিনালটা কি সেল দিবেন আপু অরিজিনালটা নিলে নিতে পারেন চোদ্দ হাজার সামথিং ছিল প্রায় চোদ্দ বা পনেরো হাজার আপনি দশ হাজার টাকায় নিতে পারেন একদিনও পড়া হয় নাই অরিজিনালটা হ্যাঁ ট্রায়ালও করা হয় না একেবারে ওভাবেই আপনারা নিয়ে নিতে পারবেন অরিজিনালটা যারা নিতে চান তারা নিবেন দশ হাজার টাকায় নিয়ে নিয়ে নিতে পারবেন আর অরিজিনালটার এমনি পাকিস্তানি শপে প্রায় চোদ্দ হাজার বা পনেরো হাজার টাকা সেটা যারা নিতে চান সাইজ আছে মিডিয়াম সাইজটা যারা এথনিকের মিডিয়াম পড়েন তারা ওটা নিতে পারবেন তো চলেন আমরা স্টার্ট করবো এখন এটা দিয়ে যে ভাইরাল কোড এথনিকের মেলা বলতে আরেকটা ড্রেস আসছে ওটা আমি একটু দেখাই দিই আপনাদের এটা না হোয়াইট কালারটা কই ডাকি মানে ওরা কোথায় যায় আমাকে এভাবে লাইভে দাঁড় করে প্রত্যেকটা দিন হ্যাঁ আপনি যে ডেকে নিয়ে আসেন মোস্তফাকে আরো আরো যে কালারগুলো আছে আমি দেখাই দিচ্ছি কেমন আছে জয়েন হয়ে গেলাম সেলিনা তার আপু ওরে বাবা আপনি অনেক অ্যাক্টিভ অ্যাক্টিভিটিস অনেক বেড়েছে আগের থেকে তো আমি একটু দেখাই দিই হোয়াইট কালার ওটাও খুব সুন্দর মানে আজকে বেশ কয়েকটা ড্রেস নেমেছে যেগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর কই মোস্তফা কই মোস্তফা কানের উপরে দিব একটা এটা আরেকটা এটাও দেখতে পাবেন মানে আমি একেবারে হিট হিট কোডগুলো আজকে আমি দেখাই দিব এই আজকে এথনিকের তিনটা হিট ডিজাইন আমি দেখাব দর্জা লাগান আমার গরম লাগে আর মোস্তবার একেবারে কান পটটির ওপরে দিব একটা ওজন্য লাইভ হবে না ঢুকে মেজাস্টার সব সময় জন্য খারাপ করে ও জানে না যাকে এখানে লাইভ করবে তো গেসও এটা পরিমাণের জন্য এতক্ষণ পরিমারে নাই কেন আচ্ছা এটার প্যান্টটা দেখেন এটা ফারসি কাটে এটা দেখেন না পা এটা এত বেশি পছন্দ করবেন আমি হাইলাইট গুলো দেখাই দিচ্ছি এই জামাটাও মারাত্মক সুন্দর ফাটাফাটি সুন্দর একটা জামা তো চলেন আমরা স্টার্ট করব এটা দিয়ে আচ্ছা লাভ লাইক শেয়ার ডান আপু থ্যাংক ইউ সো মাচ আপু যারা যারা দেখতে পাচ্ছেন এইবারকার আপু শিফনের মান আরো ভালো হয়েছে থার্ড টাইম যখন কোনো প্রোডাক্ট আমরা করব মনে করবেন আগের যত ভুল ছিল আগের বার কোন ভুলই ছিল না আসলে বাট এবার আমরা আর একটু ক্লাসি প্যাটার্নে করেছি এবার আমরা একটা সুতাতে রেখেছি এটা একটু দেখে অর্ডার করবেন এবার আমরা একটা সুতা রোতে দিয়েছি যেন সবাই দেখে নিতে পারে এবার আমাদের এগুলো দেখে কাঠের এগুলারও কিন্তু কোয়ালিটির উনিশ বিশ হয় পার্ল দিয়ে সুন্দর করে সেট করা এন্ড আমাদের স্লিভের মধ্যেও কিন্তু আপা এই জিনিসটা পাচ্ছেন অনেকে করছে আমি যেটা দেখলাম এইটা আর এটা দিছে এই পার্লগুলো কিন্তু দেওয়া নাই তো অবশ্যই কেয়ারফুল অ্যাবাউট দ্য ডিজাইন অ্যান্ড কারচুপি ওয়ার্ক কেমন এটা খুব সুন্দর বেলবোটম স্লিভের মধ্যে প্যাটার্ন কাপড় পরে আরাম পাবেন আর এইটার সাথে কোনো ডেলিভারি চার্জ আমি নিচ্ছি না কারণ চিপ ভার্সনের ভিড়ে আমার এখন কিছু করার না আমার তো খরচ বেশি কারণ এই কারচুপিটা আমি আলাদা জায়গায় থেকে করায় নিয়ে আসি ওয়ান টাইম মানে কোনো কাজ না তো এটা একটু দেখে নিন যার ভালো লাগবে ইনবক্স করবেন আর এটার সাইড দিয়ে এতটুকু স্লিট করা এত্রিকের যে সিগনেচার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপা এটাই হলো সেটা আবারও এসে পড়েছে আপু থ্যাংক ইউ সো মাচ তো এটারে যে নিচে থেকে হালকা করে একটু করে স্লিট করে এত্রিকের মানে এটা অনেকের মানে বেশিরভাগ আপাদেরই এটা ফুল মধ্যে যাবে আর আমরা ইনারটা এটা দিয়েছি আপু কারণ আমরা হাজার হলেও আমরা বাংলাদেশে থাকি আমরা বাঙালি আমাদের জন্য ব্রা লাইন বা কোনো বাজে কিছু শো না করে যার কারণে আমরা গলাটা ছোট রেখে হাতাটাও ছোট আলমোরটা ছোট রেখেছি সাইজ ওয়াইজ যার যেরকম সাইজ তার অভাবে নিয়ে নিতে পারবে আবারও এসে পড়েছে আপু যা থ্যাংক ইউ সো মাচ তো এটা নিয়ে নিয়ে না পায় এটা অনেকগুলো সাইজ আমরা দিতে পারবো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আর ওপরের কোটিটা কিন্তু আপু সব জন্য বলি একটু লুজ প্যাটার্ন আর এখানে কিন্তু একটা কাটিং দাওয়া আছে এখানে কার্ভ করে এটা কিন্তু আরেকটা পাতে করা এটা এমন নয় স্ট্রেট না এখানে প্রিন্ট এখানে প্রিন্ট এখানে আরেকটা প্রিন্ট এখানে আরেকটা প্রিন্ট এই জায়গার কাটিংটা খুব ইম্পর্টেন্ট অরিজিনাল স্যাম্পল থেকে করেছি তো একদম সেম টু সেম জিনিসটা পাবেন আচ্ছা নাপু আমি সব সময় অ্যাক্টিভ থাকতাম আগে এত মেসেজ দিতাম না যখন থেকে বললা যে লাইফে অ্যাক্টিভ থাকার জন্য তারপর থেকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি আপু একটু অ্যাক্টিভ থাকবেন এন্ড এটা হলো আপা সিল্ক টাইপের একটা প্যান্টে করা খুবই হাই কোয়ালিটি কটন সিল্ক বেজে করা গরমে পরে খুব আরাম পাবেন আর অনেকের স্ট্রাইপের দেখবেন এটা অনেক মোটা হয়ে গেছে মানে এই জায়গাটা অনেক চওড়া ভাবে হয়ে গেছে বাট আমাদের এইটা ডিজাইনটা জাস্ট দেখেন যে খুব সুন্দর করে একেবারে এথনিক এর প্যান্টের যতটুকু ছিল ওভাবে করা তো এটা গেল ড্রেসটা আপা এটা আমরা কোটি ওপরের কোটি আর অরিজিনালটা আপা পরে মানে ভুসা উঠে যায় মানে আমি বলবো আমাদের শিফনের টেক্সচারটা অনেক বেটার আর এটার নিচে তো ইনার পাচার প্যান্ট এরও এরকম থ্রি পিস এটার কোন দুপাটা এথনিকও দেয় নাই আমিও দেই নাই আপনারা চাইলে আপনাদের মন মতো পছন্দ মতো একটা দুপারটা ক্যারি করতে পারবেন আপনার যে কালার পছন্দ আর এইটা কিন্তু ব্ল্যাক কালার দিয়ে করা আবারও বললাম আমি ইচ্ছা করে এবার কারোর সাথে যেন না মিলে যায় একটু চালাকি করে ব্ল্যাকে দিয়েছি এই জন্য আর একটু হাইলাইটিং একটু ডিফারেন্ট লাগছে বেশি সুন্দর দেখাচ্ছে এই ড্রেসটা ক্যান আই অর্ডার দিস অ্যান্ড হোয়াইট ওয়ান অবশ্যই আপু আমি একসাথে সবগুলো দেখাই দিচ্ছি আর এখানকার একটা মানে কাট আছে আপা স্কোয়ার শেপে করা হ্যাঁ একটু যদি আমি দেখাতে পারি একদম স্কোয়ার শেপ দিয়ে কাটিংটা করে স্ট্রেট কাট মোটা লাগবে না মানে পরে খুব আরামদায়ক একটা ড্রেস আপু ডিসকাউন্টের একটা ড্রেস কনফার্ম হয়েছে আপনি বলেছেন একুশশো টাকা বার রিপ্লাই দিয়েছে আপু হতে পারে ডিসকাউন্টের ড্রেস তো উনিশ বিশ হতে পারে এটা কোনো ক্রাইম না হ্যাঁ মানে ডিসকাউন্ট দিলে একটু ভুল হবে এটাই স্বাভাবিক আপু আজকে চারটা আনারকলি রিসিভ করেছে আর আমাদের রাতে আরেকটা আনারকলি লাইভ যাবে এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন দামি একেবারে কি বলেন তো এটাও কিন্তু কটন সিল্ক মেটেরিয়ালের এবার কারটা বেশি ভালো আসছে না মানে শেষ ভালো যার সব ভালো তার এটার কোনদিন রি রিস্টক হবে না সো এটা দেখাই দিলাম এটা যাবে আপা কত ছিল মোস্তফা এটার প্রাইস 3250 টাকা আমাদেরটা নিলে 3250 টাকা ডেলিভারি আমরা ফ্রি করে দিলাম যদিও এখানে ডেলিভারি চার্জ ফ্রি করার কোনো অপশনই নাই তাও আমি আমার জায়গা থেকে ছেড়ে দিলাম জিনিস চকচক করলে যেরকম শোনা হয় না দেখতে একরকম হলো যারা কম্পেয়ার করবেন অন্য কারোর প্রাইস সাথে তারা দুইটা কিনে কম্পেয়ার করবেন তারপরে যা বলবেন আমি সেটা মেনে নিব হ্যাঁ এটার পুরাটার মধ্যে কিন্তু এরকম এমবোর্ডারি করা নর্মাল কোন প্রিন্ট না অল ওভার ড্রেস এন্ড সাইড সহ আপা এই লেভেলের হচ্ছে এম্ব্রয়ডারি আর আমাদের শিফনের মেটেরিয়াল একটু দেখে নেন কালারটা একটু দেখে নেন এটা যাদের ভালো লাগবে হবে এটা আপা 47 সেভেন মতো হ্যাঁ

এথনিক রোজানা সিরিজটা আমি দেখাই দিচ্ছি একটু দেখে নিতে পারবেন মানে খুবই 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 সুন্দর একটা জিনিস এটা আমি কি বলবো আর জানি না আপনাদের পাবলিক রিয়াকশন টা কি হবে আস্থার পেজ স্ট্রাই থ্যাংক ইউ সো মাচ আপু এটা দেখা এটা এখানিক রোজানার এটা খুবই সুন্দর

আচ্ছা এটা খুব রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবে সুন্দর তবে আমার সাইজ আ আপু আপু কারখানা আনার করে দেখাবো আজকে কার ইনশাআল্লাহ কারখানা আম্রکلی দেখাবো আমি এটার প্যান্ট আগে দেখাবো আমি এত সুন্দর এথনিকের প্রিন্টার কাপড় দেখিন আমার এটার ব্ল্যাক এর সাথে গ্রিন কালার প্রিন্টটা এত বেশি সুন্দর মানে বলার মতো না এত বেশি সুন্দর হ্যাঁ সো এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে জাস্ট ডিজাইনটা দেখেন আপা মানে আমি কি বলবো এটা বাস্তবে দেখলে বুঝতেন যে কি চমৎকার একটা প্রিন্ট হ্যাঁ এটা গ্রিন অ্যাশ কালার দিয়ে করা খুবই মানে এটার সাথে খুব মানিয়েছে ব্লুটার ক্রয় আপু তিন হাজার দুশো পঞ্চাশ টাকা বলেছে আমাদের কিন্তু চিপ ভার্সন না হ্যাঁ এই সময় দেখেন আমাদের করা দুই মাস পরে এখন কপি ভার্সন বের করে চিপ প্রাইস অনেকে দিতে পারবে যেখানে কমে পাবেন নেবেন বাট আমাদের যে কস্টিং আপা আমরা চাইলেও কমাতে পারি না হ্যাঁ আমাদের একটা ব্র্যান্ডিং ব্যাপার আছে আচ্ছা এটার সাথে কি আপ ওন্না আছে এটা একটা ওন্না দেয়নি মোস্তফা ওন্না একটা টু পিস আচ্ছা এটা অরিজিনালটা যা ছিল ওভাবেই করা এটা অরিজিনাল স্যাম্পল থেকে করা পায়জামার কাটিংটা খুব পছন্দ করবেন আপনারা হ্যাঁ ক্যাটালগটা একটু দেখাই দে বাবা কি জানো নামটা ভুলে গেছি এই যে এভাবে টু পিসের মধ্যে পাবেন বাট ক্যাটালগের থেকে বাস্তবে বেশি সুন্দর ড্রেসটা এটা খুব সুন্দর আপু তো চলে না আপু এটা যে কোনো হোয়াইট কালারের সাথে আপা ইনার ক্যারি করতে হবে হ্যাঁ যে কোনো হোয়াইট কালারের সাথে ইনার করতে হবে আমি আরেকটা কথা বলে নেই কোম্পানি থেকে আমাদের একটা সাইজ দিয়ে দেয় তো আমি যেটা করছি সাইজ নিয়ে যখন আমরা অল্টার করতাম ড্রেস নষ্ট হয়ে যেত আমরা এখন ডিরেক্ট ডিজাইনারের কাছে পাঠিয়ে ফ্যাক্টরিতে আমার ওখান থেকে পার্ট বাই পার্ট সুন্দর করে আমাদের আনারোপুরের ফিটিংস যেভাবে পাচ্ছেন এখন কোন ড্রেস অল্টারে যায় না একেবারে ব্র্যান্ড নিউ এজন্য আমার খরচ অনেক বেশি আপু তাও কিন্তু আমি প্রাইস বাজারের সাথে সামঞ্জস্যতা দেখে রেখেছি বাট এইটাতে আমার কোনোভাবেই মানে এটা আমার যে পরিমাণ সেলাই গেছে সেলাইটা কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে করেছে এটা আমি যারা করেছে তারা হয়তো বা কোম্পানিটাই করেছে বাট আমার এটা ডিফারেন্ট টাইপের তো এটা একেবারে নামমাত্র প্রাইস যাবে একুশশো পঞ্চাশ টাকা যাবে এটার প্রাইসটা একুশশো পঞ্চাশ টাকা যাবে আমি প্রাইসটা বলে নিই এটা টু পিসের মধ্যে থাকবে মোস্তফাকে বলেন তো তো টু পিস ছিল সেগুলো দেখায় দিই অরেঞ্জ কালারের একটা টু পিস আসলে এখানে নিয়ে আসে আপা তুমি এত সুন্দর ড্রেস কেন ড্রেস কেন বুঝি নাই তো আপু আচ্ছা তুমি ডেলি এত সুন্দর কালেকশন আনো কেন আচ্ছা এটা এটা একদমই ঠিক কথা বলেছেন এভরিডে ঈদের কালেকশন এখন এমন একটা অবস্থা হয়ে গিয়েছে আমাদের যে যে মনে হচ্ছে একটা ঈদের মতো যাচ্ছে তাই না ঈদের কালেকশন মার্শাল্লাহ মার্শাল্লাহ আমি দোয়া করি আপু অ্যাস্ট্রালাইফ বাংলাদেশের মানুষের মুখে মুখে থাকে থ্যাংক ইউ সো মাচ আপু অলরেডি আছে ইনশাল্লাহ মানুষের মনে জায়গা করে নিবে

এবার কাজটা দেখেন হ্যাঁ এথনিকের রোজানা সিরিজ বা বুটিক সিরিজ আজকে কিন্তু এথনিকের মেলা এই এম্বয়ডারি আগে ছিলই না বাংলাদেশে এটা কিন্তু পেটানো এম্ব্রডারেন এত টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক করা এখানে দেখেন এই কাজটা করাতে মিনিমাম আমাদের এক্সট্রা দুশো তিনশো টাকা খরচ পড়ে একটু একটু চিন্তা করেন তো প্যান্টের কাপড় কিন্তু এটা হ্যাঁ প্যান্টের কাপড় দিয়ে বাটন তৈরি করে এই জায়গায় এথনিকের যে সিগনেচার লোগো বা হলোগ্রাম মোটিভ আমরা বলি টোটালি ডিফারেন্ট টাইপের একটা জিনিস এটা হ্যাঁ অ্যান্ড এটার মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পেটানো এমবোর্ডারি ওয়ার্কের কাজ দেওয়া একেবারে অদ্ভুত টাইপের সুন্দর এটা তিনটা পার্টে স্লিট করে করা তিনটা পার্টে স্লিট করে করা আছে অ্যান্ড এটার মধ্যেও একেবারে প্রিমিয়াম এমবোর্ডারি ওয়ার্ক মানে কোয়ালিটি ডিজাইন কোন দিক থেকে এটার কমতি মানে সব সুতার কাজাপা অ্যান্ড এমনভাবে পেটানো এম্বোয়ডারি ওয়ার্ক মানে এই টাইপটা মানে ইদানিং আসছে আগে কিন্তু এই টাইপটা আসতো না কিন্তু প্রতিদিন লাইভ দেখি থ্যাংক ইউ সো মাচ আপু এটার সাইডের যে চিকেন কারি যে স্লিটের সাথে যে চিকেন কারি একটা লেসের মতো দেওয়া এটাও আনকমন মানে ইটস এম মানে হিউজ মানে ওয়ার্ক এটার মধ্যে অ্যান্ড এটা আবার তিনটা পার্টে করো ওয়ান টু অ্যান্ড থ্রি তো নিচে ইনার তো অবশ্যই থাকবে আপু সুন্দর সুন্দর ড্রেস দেখলে কিনতে মন চাই থ্যাংক ইউ সো মাছ এন্ড সাইড দিয়ে স্লিভার এখানে সাইড দিয়ে কোনোটার এটা যাবে কোনোটার যাবে না আমি যেহেতু মিডিয়াম সাইজ পড়েছি স্মল সাইজের আমাদের এই লেসটা সাইড দিয়ে আমরা দিব না তাই না আচ্ছা ঠিক আছে না ওটা আমি বলে দিচ্ছি এটা এই ডিজাইনটা নাও থাকতে পারে এটা বলে দিলাম নাহলে ফিটিংস ভালো আসবে না আপু আপনার পেজে আর এটা ওরকম মানে প্রসঙ্গিক না এটা লাগে না আপু হ্যাঁ এটা বোঝাও যায় না আজকে কি বল আপু তো ওয়ালাইকুম আসসালাম আপু ঘুমাও কখন এই তো কাজ শেষ করে ঘুমায় যায় আপু এটা গেল ব্যাকসা সাইড এটা না খুব মজবুত একটা জামা আপনারা যখন এটা পাবেন এটা নর্মাল কোনো ড্রেস না বাজারে যে সস্তা টাইপের ড্রেসগুলো বের হয়েছে ওরকম না এটা ব্যাক পার্টের ডিজাইনটা পেটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক কাজ দেওয়া কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন হোয়াইট ড্রেসটা সুন্দর ওড়না আছে আপনি ওড়না হবে না হ্যাঁ আপনি যে কোনো একটা ব্ল্যাক ওড়না দিয়ে পরে ফেলতে পারবেন এটার সাথে ব্ল্যাক পিউরের ওড়না খুব মানাবে এখানে কোম্পানি যেটা পাঠিয়েছে অরিজিনাল স্যাম্পল থেকে করা তো এটার আমরা সাইজ পাচ্ছি 38 40 42 44 46 লেন্থ হবে 37 যেটা মিডিয়াম লেন্থ হিসেবে গণ্য হয় স্লিভ লেন্থ হবে 23 মত স্লিভ লেন্থ হবে 23 এন্ড এটার প্রাইসটা যাবে দু টাকা বস্তু ভাই প্রাইসটা একটু গ্রুপে দিয়ে দেন দু টাকা এটার প্রাইসটা যাবে যার ভালো লাগবে একটা শর্ট কোয়ান্টিটি আমরা যেহেতু আমাদের ইনহাউজ স্টিচিংটা দিচ্ছি অভারলুক অ্যান্ড অন্য অন্যদের সাথে আমাদের সাইজের কম্পেয়ার করবেন না আমাদের আনারকলির মতো করে যে ফিটিংটা পান ওরকম ভাবে এটা করে দিয়েছি এজন্য আপু আমাদের একশো টাকা খরচ বেশি লাগছে এটা আমি লাইভের মধ্যে বলেই দিলাম যে ফিটিংসের জন্য অল্টার করলে ড্রেসের কোয়ালিটি মেনটেন করা যায় না যে এই টাকাটা আমিও নিচ্ছি না যারা করে দিচ্ছে তাদেরকে দিচ্ছি সেইটাও কিন্তু আমি লাইভে বলে দিলাম এটার পা একটু ডিজাইনটা দেখায় ভেতরের জাস্ট কোয়ালিটি কিভাবে মেনটেন করা হয় এটার পা এত সুন্দর করে করা খুব চমৎকার এই জামাটা অত্যাধিক লেভেলের চমৎকার এই জামাটা আপু কোন গিফট পাবো কি না বলো আপু একটু অ্যাক্টিভ থাকেন শুধু গিফট নেওয়ার জন্য লাইভ করেন এটা সেমি ফারাসি পিওর ফারাসি কার্ড খুব সুন্দর যেদিকে কুচি বেশি ওই দিকটা ফ্রন্টে দিয়ে পড়বেন যেমন এইটা এটার কুচি বেশি এটা ইয়ে দিয়ে পড়বেন এন্ড আপু তুমি শোরুমে ওপেন করবা কবে ভেরি জানিয়ে দিব। টু পিসে থাকবে আপা ইনশাল্লাহ একুশশো পঞ্চাশ টাকা এটা টু পিসে থাকবে প্রাইস টাকা আমাদের স্টিচিং ভার্সনটা যারা নেবেন আমার মনে হয় পঞ্চাশ টাকা একশো টাকা এটা ম্যাটার করে না রাইট সবাই চেয়ে একটু ভালো মানের ইয়ে করাব আপু যাকে লাইম লাইট আনার করলে লাইভ করবেন আপু লাইম লাইটটা এখনো প্রোডাক্ট রেডি হয় নাই সো ওটা রেডি হলে আমরা করে দিব সো এটা হলো আমাদের এথনিকের আজকে হিট কোডগুলো আমি দেখায় দেওয়ার ট্রাই করেছি জাস্ট অর্ডারটা আপনারা ডান করতে থাকেন যারা আসবেন বা পরে যারা দেখে নেবেন আপু তুমি শোরুম আপু শোরুম ওপেন করবে ভেরি সুন জানিয়ে দিব কারছো অরেঞ্জ কালার এটা আচ্ছা এটা আমাদের তিনটা বা চারটা মত আছে এটা কোন ব্র্যান্ডেরmostafa দেন আসলটা একটু দেখাই কোয়ালিটি আছে লাইভে দিতে আসলটা দেখাতে পারি না আমাকে দেন আমি বলছিলাম আমি কইব আর কইতেছি এটা হলো আসলটা এটা আসলটা কোন ব্র্যান্ডের আমি বলে দিচ্ছি এটা অনেক দামি একটা ড্রেস যে নাম দিয়ে রাখেন কি এটা লেখা তো দেখানো কি এটা কোন ব্র্যান্ড মানে করে লেখা বুঝতে পারছি পাকিস্তানের নতুন ব্র্যান্ড সিলাইয়া প্রেত নাকি সিলাইয়া প্রেতল এটা এটা কেউ করে নাই বাংলাদেশে হ্যাঁ সিলাইয়া প্রেতল এটা সেলাই তুমি কি আমাকে ভুলে গেছো না রে আপু এটা ছিল আপু একটু দেখেন তো এটাও টু পিস ছিল আমরা এই জন্য টু পিস কোনো কি পরিবর্তন পাচ্ছেন বরঞ্চ আমাদের কালারটা বেশি সুন্দর এ বেশি সুন্দর তো এর আগে যখন লাইভ করি তখন অরিজিনাল স্যাম্পলটা আমার কাছে ছিল না হ্যাঁ এই জন্য কি এটার প্রাইসটা একটু বলে দেন আপু আপু একদমই ভুলি নাই তো এটা ছিল অরিজিনাল ভার্সনটা আর এটা গেল আপা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভার্সন তো এইটারও আপা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজে যাবে এগুলো এখন খুবই ট্রেন্ডিং এ আছে এই এটা পাঁচটা বা ছয়টা মতো স্টকে আছে এটা পাঁচটা অথবা ছয়টা মতো পিওর কটনে করা পড়লে ভালো লাগে একটু স্কার্ফ অথবা হিজাব দিয়ে পড়তে পারেন এটা ফার্সি কাটে করা মানে বানানোর এত সুন্দর করে বানানো হোয়াইট ড্রেস আপো ইনার পরতে হবে আপো আমি ইনার পরেছি যে কোনো হোয়াইট কালারের ড্রেস নিলে আপনাকে অবশ্যই ইনার ক্যারি করতে হবে এটা মাথায় রাখবেন সো এটাও যাদের ভালো লাগবে বক্স করে ফেলেন এটার প্রাইসটা মনে হয় সম্ভবত একুশশো টাকা দিয়েছিল দু হাজার একশো টাকা তাই না আমার মনে আছে এটার প্রাইসটা আচ্ছা তারপরে দেখাই দিচ্ছি এটা বুটিক্সের আরেকটা দেখাচ্ছি আরে গিফটের আসে সবাই এখন মানে টাকা দিয়ে এতদিন ড্রেস কিনছি বাট অ্যাস্টার স্টাইল থেকে দিয়ে আরাম দিয়ে কি টাকা দিয়ে আরাম দিয়ে বুঝি সুন্দর করে বলেন এটা এটা খাদি প্রেতের একটা কালেকশন মানে খাদির মনে হয় এটা এটা খুবই সুন্দর ভেরি বিউটিফুল ওয়ান এটা খুবই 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 প্রিটি অ্যান্ড এটা হলো দামি আজরাক ইয়ে টাইপের প্রিন্টের পাইজে মাথায় ওয়ার্কের কাজ এগুলো চারটা পাঁচটা করে করে স্টকে আছে প্রাইসটা জানতে ইনবক্স করবেন হ্যাঁ প্রাইসটা জানতে ইনবক্স করে দিবেন এগুলো চারটা পাঁচটা করে স্টকে আছে সাইজ থার্টি এইট থেকে ফর্টি সিক্স এর মধ্যে খুব সুন্দর তো এগুলো আপনারা নিয়ে নিতে পারেন কত মিনিট হয়েছে লাইভ ভিডিওটা তারপর আর একটা দেখাচ্ছি আপু এটা আমার খুব পছন্দের এগুলো জাস্ট আমি একটু দেখাচ্ছি ওয়ান আচ্ছা তো তারপরে হচ্ছে এটা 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 দেখেন কালার কোয়ালিটিগুলো আপু এগুলো পরে যে আরাম পাবেন জাস্ট এতটুকু বলতে পারি ড্রেস গুলো পরে খুবই আরাম পাবেন মানে অত্যাধিক লেভেলের আরাম আরাম একটা ড্রেস দামি প্যান্ট প্যান্টের ডিজাইনটা একটু দেখে নিন আর এটা হলো আবার নামাজি ওড়না খুব সুন্দর এই জামাগুলো যারা লাইভ মিস করে গিয়েছেন তাদের জন্য এখন আমি যেটা করব না এখন আমি যেটা করব সুন্দর করে কি করবো বলেন তো সুন্দর করে এখন আমি আনারকলির একটা লাইভ করব আপনাদের জন্য হ্যাঁ আনারকলি লাইভ শেষ করে স্কিন কেয়ার করবো একটা দশ মিনিটের বাট আপনারা সবাই আনারকলি লাইভে চলে আসেন আমার ড্রেসটা তো দেখতেই পাচ্ছেন মারাত্মক লেভেলের সুন্দর এটা নামাই দেন আমি ছবিটা তুলে নিয়ে খুবই সুন্দর আপনি দেন আচ্ছা এটার হাতাটা কিন্তু খুব সুন্দর ইচিং করবে না গলার ডিজাইন টু স্ট্যান্ডার্ড খুব চমৎকার একটা জামা এটা যারা পাবেন খুব খুশি হবেন একটু আলাদা কিছু পাবেন আপনার পরা জামাটা নিতে চায় দামটা কি একটু কষ্ট করে বলবেন আপু একুশশো পঞ্চাশ টাকা পড়বে একটু একশো টাকা বা পঞ্চাশ টাকা বেশি আমার পেজে কারণ এটা আমি সুন্দর করে ফ্যাক্টরি থেকে এটার মানে সেলাইটা করাইছি যার কারণে আমার এই খরচটা বেড়ে গেছে এখন যারা আমি তো নাও বলতে পারতাম এই কথাটা বাট আমার মনে হয় যে আপনাদেরকে ক্লিয়ার করাটা উচিত আপু মেসেঞ্জারে মেসেজ যায় না কেন এটা অনেকেই বলে বাট কেন আপু সবাই করছে তো আপু ফ্রাইডে ব্ল্যাক ড্রেসটা অর্ডার করেছে আপু ব্ল্যাক ড্রেসটা হিউজ অর্ডার ইনশাল্লাহ পেয়ে যাবেন হ্যাঁ আমরা ডিসপ্যাচ আজকে হয়ে গিয়েছে পেয়ে যাবেন আল্লাহ হাফিজ দেখা হচ্ছে আমাদের নেক্সট লাইভে ফ্যাক্টরি আনারকলি নিয়ে কেমন ফ্যাক্টরি আনারকলি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম